যে ৫টি গাছে জিন অবস্থান করে থাকে, এই ৫টি গাছ থেকে আমাদের কিন্তু হেফাজত থাকতে হবে, দূরে থাকতে হবে। আর যদি ৫টি গাছ বাড়িতে থাকে তো কেটে ফেলাটাই ভালো, কারণ জিনরা এই গাছগুলোকে খুব বেশি বেশি পছন্দ করে থাকেন। জিন আছে পৃথিবীতে, এটা কিন্তু আমাদের মুসলমানদেরকে বিশ্বাস করতে হয়, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য। এছাড়াও যাদেরকে জিন আক্রান্ত করেছে তারা বুঝে জিন কতটা কষ্টকর, আর যাদেরকে আক্রান্ত করে নাই তারা কি করে বুঝবে, তারা তো এটাকে অস্বীকার করে থাকে। জিন সাধারণত দেখা যায় অপবিত্র দুর্গন্ধময় জায়গায় তারা থেকে থাকে। বিশেষ করে জিনরা কিন্তু মহিলাদেরকে আক্রান্ত করে থাকে। যদি মহিলারা এইসব জায়গা দিয়ে চলাফেরা করে, আপনাকে খুব সাবধান থাকতে হবে। দেখুন, আপনি যদি এই ৫টা গাছ দেখে আপনি একটু সাবধান হয়ে যাবেন। জিন যদি আক্রমণ করে তাহলে আপনাকে অবশ্যই আয়াতুল কুরসি পড়তে হবে, বা সকাল বিকাল প্রত্যেকেই পড়া উচিত। এরপরে ৪ কুল বা ২ কুল কমপক্ষে অবশ্যই পরে শরীরে ফু দিতে হবে। সূরা নাস এবং ফালাক পরে আপনার শরীরে ফু দিলে জিনরা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে জিন থেকে আমাদেরকে হেফাজত থাকতে গেলে, বাসা বাড়ি থেকে হেফাজত রাখতে গেলে সূরাতুল বাকারা পড়ে আপনাকে কিন্তু সূরাতুল বাকারা যদি আপনি তেলাওয়াত করা হয় ঘরের ভিতরে, তাহলে আপনার জিন আপনার ঘরে আসতে পারবে না, তারা অত্যন্ত ভয় পায়। তো ৫টি গাছ থেকে আমাদেরকে হেফাজত থাকতে হবে। এই ৫টি গাছের যে একটা হলো বাঁশ ঝাড়। আমরা পূর্বপুরুষদের কাছ থেকে জেনেছি যে বাঁশঝাড়ে গেলেই অনেকে জিন আক্রান্ত হয়ে যেত, এটা কিন্তু বাস্তবিক। অনেক সময় দেখা যায় যে বাঁশটা নুয়ে আছে, তখন এটার উপর দিয়ে ঢেয়ে গেলে আপনার জিন আক্রমণ করে অথবা আপনাকে উপরে তুলে ফেলতে পারে, ক্ষতি করতে পারে। এজন্য এটা থেকে আপনাকে সাবধান থাকতে হবে। বাঁশঝাড়ে একাকী, বিশেষ করে সন্ধ্যার পরে অবশ্যই একাকী যাওয়াটা কোনো ক্রমেই উচিত নয়, যদি আপনি নিজেকে সেভ না করতে পারেন। এরপরে আমরা সাধারণত দেখে থাকি যে হিজল গাছ, হিজল গাছ সাধারণত শহরের দিকে হয় না, একটা গ্রামে হয়ে থাকে, বিশেষ করে হাওরে এটা হয়ে থাকে। তো হিজল গাছের নিচে জিনরা অত্যন্ত সুবিধা করতে পারে। এই গাছগুলোর নিচে তারা বসে থাকতে বা তারা এখানে বসতে খুব সুবিধাজনক মনে করে এবং তারা এটাকে ভালোবাসে এই গাছগুলোকে। ৩ নম্বর হলো বট গাছ। বিশাল এরিয়া নিয়ে বট গাছ তৈরি হয়, তারা এক ডাল থেকে আরেক ডালে লাফালাফি করতে পারে এবং এই বট গাছটা তারা অত্যন্ত সুবিধাজনক মনে করে তাদের জন্য এবং বট গাছটা তাদের জন্য সহায়ক। এই জন্য দেখবেন যে অনেকে রাতের বেলা বট গাছের নিচ দিয়ে যাচ্ছে, হঠাৎ করে তারা আক্রান্ত হয়ে গেছে, অথবা দুপুরে, মধ্য দুপুরে যখন বট গাছের নিচে দিয়ে যাচ্ছে তখন তাদেরকে জিন আক্রান্ত করে ফেলেছে।
এই জন্য বট গাছের নিচে কখনো ছোট সন্তানদেরকে ঠিক দুপুরবেলা, ঠিক মধ্যরাতে এবং ফজরের সময়, এই সময়গুলোতে কোনো সময় ইচ্ছা করে আপনারা বট গাছের নিচে যাবেন না, ছোটো বাচ্চাদেরকেও নেবেন না এবং সবসময় কিন্তু সাবধান থাকাটা প্রয়োজন। জিনে সাধারণত মধ্য দুপুরে, মধ্যরাতে এবং সকালবেলায় ফজর যখন হবে তখন কিন্তু জিনরা চলাফেরা বেশি করে থাকে। এরপর তাল গাছ, তাল গাছটা অনেক লম্বা হয়, তাল গাছটার মাঝেও জিনরা থাকতে তারা খুব বেশি পছন্দ করে। এই জন্য আপনাকে তাল গাছের নিচে গেলেও আপনাকে একটু সাবধান থাকতে হবে। এরপর আপনি তেঁতুল গাছ, তেঁতুল গাছ জিনদের অত্যন্ত প্রিয় একটি গাছ। তো তেঁতুল গাছ আপনার বাড়িতে থাকলে কেটে ফেলে দিবেন। তো তেঁতুল গাছটা আপনার বাড়িতে রাখাটা উচিত নয়। তো আপনি যদি এই গাছগুলো থেকে আপনি হেফাজত থাকতে পারেন, নিশ্চয়ই অনেকটাই আপনি হেফাজত থাকতে পারবেন। তো বাড়িতে আপনি দুটি গাছ লাগিয়ে রাখতে পারেন। এই দুটি গাছ জিনরা খুবই অপছন্দ করে থাকে। এই ঘরের ভিতর, বাড়ির ভিতরে যদি বা ছাদের মাঝে যদি এই গাছটা থাকে তাহলে জিনরা এখানে আসে না। আর একটি হলো বড়ই গাছ। বড়ই গাছ এতটাই পাওয়ারফুল, জিনরা খুবই অপছন্দ করে এবং জিনরা এটাকে সহ্য করতে পারে না। ফুল বা বড়ই গাছ একটা লাগানোর চেষ্টা করবেন। আর এই বড়ই গাছ নিয়ে অসংখ্য বিষয়গুলো রয়েছে, আপনারা জেনে নেবেন। আর ডালিম গাছ, ডালিম গাছ অত্যন্ত পাওয়ারফুল। ডালিম গাছের তারা পাতা, ডালিম গাছের শিকড়, ডালিম গাছের বিভিন্ন রকম কাঠগুলো তারা এতটাই অপছন্দ করে, এতটাই ভয় পায়, আপনি কল্পনা করতে পারবেন না। সুতরাং বড়ই গাছ অথবা ডালিম গাছ আপনার যে কোনো একটা আপনার বাড়ির সামনে লাগিয়ে দিতে পারেন, রাখতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, অন্য মুমিন মুসলিম ভাইকে জানাতে শেয়ার করে দিন, নিশ্চয়ই উপকৃত হয়েছেন, অন্য ভাইকে উপকৃত করুন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।